দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। নেতারা বলেন, মেধাভিত্তিক প্রযুক্তি নির্ভর মানুষকে নিয়ে আগামী দিনের রাজনীতি গড়তে চায় বিএনপি।
বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ আমলের অর্থমন্ত্রী এ এম এস কিবরিয়ার ছেলে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর রেজা কিবরিয়া। সোমবার সকালে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তাকে স্বাগত জানানো হয়। এ সময় নিজের অবস্থান তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাবেক এই নেতা।
একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে, আমি ইতিহাসে এরকম কোনো উদাহরণ অন্য কোনো দেশে দেখি না।
এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, মেধাভিত্তিক প্রযুক্তি নির্ভর মানুষকে নিয়ে আগামী দিনের রাজনীতি করার জন্য কাজ করছে বিএনপি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা বাংলাদেশের রাজনীতিতে মেধাভিত্তিক, প্রযুক্তি নির্ভর এবং অগ্রচিন্তার মানুষদেরকে নিয়েই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং রাজনীতি বিনির্মাণ করতে চাই।
দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বলে জানান বিএনপি মহাসচিব।
এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিস্থিতি, পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের। এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দেশ আমাদের ডক্টর ইউনূস, তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমানকে সব ধরনের সহযোগিতা করার প্রত্যাশার কথা জানান রেজা কিবরিয়া।
যদি ওনারা মনে করেন জাতীয় কোনো জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে, আমি চাই দেশের জন্য কাজ করতে।
Anwar Hossain, D B C news, Dhaka.